বাবা মায়ের ভালোবাসার জিনিসগুলো কখন যে অজান্তে বাচ্চারা ভালোবেসে ফেলে সেই সময়টা আমরা কখনোই বুঝতে পারি না। আজকে সকালবেলা মেয়েকে যেই না বলেছি চলো আজকে দুটো গাছ রিপোর্টিং করব, সেই কিন্তু ও ঝটপট করে ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন কিন্তু মা মেয়েতে মিলে এই দুটো গাছ লাগিয়ে ফেললাম। কিছুদিন আগেই মার্কেট থেকে এই চন্দ্রমল্লিকা আর তার সাথে ছোট্ট একটা পাম গাছ নিয়েছিলাম, সেই দুটোই এখন রিপোর্টিং করে দিয়েছি। নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকের ভিডিওটা এখন থেকে যারা দেখা শুরু করেছেন তাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই পরিবারের নতুন কোনো সদস্য হলে আপনাদের যদি এইরকম ধরনের Lifestyle Vlog দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকে সকালে ঘুম থেকে উঠেই আগে গাছগুলো রিপোর্টিং করে নিয়েছিলাম, তারপরে মেয়ের আবারও একটু মন মেজাজ খারাপ হয়ে গিয়েছিল, তাই ওকে নিয়ে না একটু বাইরে ঘোরাফেরা করছিলাম। সকালবেলা উঠে ওকে জল খাওয়ানো থেকে শুরু করে খাওয়ার খাওয়ানো প্রত্যেকটা জিনিসই আমার কাছে একটা স্ট্রাগলের মতো। তো ওকে একটা বিস্কিট খাইয়েছি কোনো রকম করে, আর এখন একটুখানি জল খাওয়ানোর চেষ্টা করছি। বাচ্চারা না মা বাবাকে দেখে দেখে অনেক কিছু জিনিস শেখে। এই যেমন সকাল থেকে উঠে ও কিছুতেই জল খেতে চাইছিল না, যেই না আমি হাতে জলের গ্লাসটা নিয়ে বসেছি ও তখনই জল খাওয়ার জন্য আমার কাছে উঠে বসেছে। তো আমরা না মাঝে মধ্যে ওর সাথে এরকমভাবেই মজা করতে থাকি। ও হয়তো কোনো একটা জিনিস খাচ্ছে না, আর ওকে দেখিয়ে দেখিয়ে সেই জিনিসটাই আমরা তখন খাই, আর ও দেখি সেই জিনিসটা খাওয়ার জন্য তখন ইচ্ছেটা প্রকাশ করে। তো যাই হোক, এখন কিন্তু মেয়েকে একটু বিস্কিট খাইয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ ও একটু খেলাধুলো করুক, আর আমি এদিকে টুকটাক কাজগুলো সেরে নেই। সকালবেলা কিন্তু আমি সেরকম খুব একটা ভারী কাজ করি না, এই বিছানাটা গুটিয়ে নেই আর তার সাথে বাসি ঘরটা ঝাড়ু মোছা করে নেই, তাতে করেই কিন্তু স্নানের আগে মোটামুটি আমার কাজটা হয়ে যায়। আর আগের দিন যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ব্ল্যাঙ্কেটের কাভার নিয়েছি, এই যে দেখুন কাভারটা কিন্তু আমি ব্ল্যাঙ্কেটে লাগিয়ে দিয়েছি। তবে একটা সমস্যা কী হচ্ছে জানেন, ব্ল্যাঙ্কেটটাকে না ভালো করে ফোল্ড করা যাচ্ছে না, কারণ কাভারটা ব্ল্যাঙ্কেটের থেকে অনেকটাই বড়, আর সেই কারণে মাঝে মধ্যে এদিক ওদিক গুটিয়ে যাচ্ছে। আর ওই সাইডগুলো না ধরে ধরে ফোল্ড করতে অনেকটা বেশি সমস্যা হয়। তা সত্ত্বেও এটাকে আমরা এখন ইউজ করব, কারণ এক তো ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার থাকবে, তার উপরন্তু শীতের সময় অনেক সময় না খুব বেশি ঠান্ডা পড়ে গেলে একটা ব্ল্যাঙ্কেটে শীত কাটতে চায় না, তো কভারটা দেওয়া থাকলে ওপরে নিচে দুটো লেয়ার হয়ে যাচ্ছে, সেই কারণে এই ব্ল্যাঙ্কেটে অনেক বেশি গরম পাওয়া যাচ্ছে। আর এই তো মেয়ে কিন্তু চুপচাপ ওদিকে বসে রয়েছে, সেই কারণে এদিকে আমি ঘরটা ঝটপট ঝাড়ু দিয়ে মুছে নেব। তো বাসি কাজটা যত তাড়াতাড়ি শেষ করে নিতে পারবো, আমার মনে হয় সংসারের আর বাদবাকি কাজগুলোতে আমি তাড়াতাড়ি হাত লাগাতে পারবো। সেই কারণে সকাল থেকে উঠে আমার এইটাই সবার আগে চিন্তা থাকে, বাসি ঘরটা ঝাড়ু মোছা সবার আগে করে নিতে হবে। তারপরে আমি টুকটুক করে মেয়েকে কোলে নিয়ে হলেও কিন্তু সংসারের অন্যান্য কাজে হাত দিতে পারবো। ছোট থেকেই মা কাকিমাদেরকে দেখে এসেছি, সকালে উঠেই কিন্তু আগে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নেয়, তারপরে কিন্তু বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে একদম ঢোকে। তার উপরন্তু আমাদের গ্রামের দিকে একটা প্রচলন রয়েছে কি, বাইরে ছড়া দেওয়া। আপনারা কি জানেন এই ছড়া দেওয়া জিনিসটা কি? আমরা ছোট থেকেই দেখে আসছি বাড়ির বাইরেরটা ভালো করে ঝাড়ু দিয়ে গোবর জল করে বাড়ির চারিদিকে সকালবেলা ছড়া দেওয়া হয়। যুগের সাথে তাল মিলিয়ে চলতে চলতে আমরা এরকম অনেক ছোটোখাটো অভ্যেস পেছনে ফেলে এগিয়ে যাচ্ছি। তবে আমার মনে হয় সমস্ত অভ্যেস ছেড়ে না দিয়ে সেগুলোকে একটুখানি মডিফাই করে যদি আমরা আমাদের এই রেগুলার লাইফে অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমাদের জীবনেও কিন্তু অনেক বেশি পজিটিভিটি আসবে। সব কিছু যদি ভুলে যাই তাহলে কিন্তু আমরা আমাদের শেকড়টাই ভুলে যাব, তাই না? তো এখন আমরা গোবর জল ছড়া না দিতে পারি, তবে ঘুম থেকে উঠে যদি বাসি ঘরটা ঝাড়ু দিয়ে বাড়ির সামনে একটুখানি জল ছড়া দিয়ে দিই, সেটাও কিন্তু আমাদের ওই অভ্যেসটাকে ধরে রাখতে অনেকটা সাহায্য করবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটাও মোছা হয়ে এসেছে, আর মেয়ের ওদিকে কান্নাকাটি শুরু হয়ে গেছে। ও একদমই আর নিচে থাকতে চাইছে না, এই ভেজা ফ্লোরের ওপরে মোজা পরে হাঁটা শুরু করে দিয়েছে। আর ও এরকমভাবে দুষ্টুমি করছে দেখে আমি কোনো রকম ঘরটা মুছে নিচ্ছি। আমার আবার ঘর মুছতে গেলে না একটুখানি সময় লাগে, কারণ ফ্লোরের মধ্যে মেয়ে খাবার দাবার লাগিয়ে রাখে, তো সেগুলো ভালো করে ঘষে ঘষে মুছতে হয়, একটু তো সময় লাগবেই বলুন। আর আমি না ওরকম নমনম করে কাজ একদমই করতে পারি না, বিশেষ করে ঘর ঝাড়ু মোছাটা। তো যাই হোক, কোনো রকম কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু বিগ বাস্কেট থেকে আমার এ মাসে মাসকাবারি বাজারগুলো এসেছে। তো আমি আগের মাসেও আপনাদেরকে বলেছিলাম মাসকাবারি বাজারটা আমি এখন খুব চিন্তাভাবনা করেই করার চেষ্টা করি। এ মাসেও কিন্তু খুব দেখে শুনে জিনিসপত্র কিনেছি, একটাও এক্সট্রা জিনিস আমি কিনে রাখিনি। যেহেতু আমাদের বাড়ির কাছেই সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, এক্সট্রা জিনিস কিনে আমি স্টোর করতে এখন আর একদমই চাই না। তাতে করে সেভিংসও যেরকম হয় সেরকম কিন্তু প্রত্যেকটা জিনিস আমার টাইমের মধ্যে কনজিউমও করা হয়ে যায়। আর এই তো ওদিকে জিনিসপত্রগুলো কোনো রকম গুছিয়ে আমি কিন্তু স্নানে চলে এসেছি। তার আগে কয়েকটা জামা কাপড়ও কাচবো, সেই জন্য একটু সার্ফের জলে ডুবিয়ে রেখে দিলাম।
স্নান করে বেরিয়েই আমি আগে ভাতটা বসিয়ে দিই, কারণ ভাত হতে হতে কিন্তু ওদিকে আমার পুজোটাও কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আমি চাল ধোয়া জল আবার এদিকের গাছগুলোতে একটু দিয়ে দিচ্ছি। সংঘমিত্রা ঘোষ আইডি থেকে এক দিদিভাই বা বোন একটা কমেন্ট করেছে, খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো, রোজ ওয়েট করি তোমার ভিডিওর জন্য। আচ্ছা বোন, তুমি গাছের যত্ন কি করে নাও একটু জানাবে। দিদিভাই, তোমাকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। আমার ডেলি লাইফের এই কাজকর্মগুলো দেখার জন্য যখন কেউ বলে ওয়েট করে বসে থাকে, সেটা শুনতে সত্যিই খুব ভালো লাগে। ভগবানের অশেষ কৃপা, আপনাদের মতো কিছুজন মানুষের ভালোবাসা আমি এরকমভাবে পাচ্ছি এই প্ল্যাটফর্মে এসে। তো দিদিভাই, গাছের যত্নের ব্যাপারে আর কি বলবো, তবে ভিডিওর মধ্যে কিন্তু আমি মাঝে মধ্যেই শেয়ার করে থাকি। তো আজকে যেরকম দেখতে পেলে আমি চাল ধোয়া জল গাছে দিয়েছি। এই চাল ধোয়া জল বা ডাল ধোয়া জল বা সবজির খোসাকে 3-4 দিন জলের ভেতরে রেখে সেই জলটা পচিয়ে গাছের গোড়াতেও দেওয়া যায়। তো আমি টুকটাক এরকম কিছু ফলো করেই আমার গাছগুলোকে গ্রো করাচ্ছি। আরও টুকিটাকি কিছু টিপস আমি পরবর্তীকালে ভিডিওর মধ্যে অবশ্যই শেয়ার করব। সব কিছু শেয়ার করতে গেলে কিন্তু আজকের ভিডিওটা অনেকটাই ছোট পড়ে যাবে। তো ভিডিওর সাথে থেকেও আমি কোনো না কোনো দিন অবশ্যই শেয়ার করে দেব। আর এই তো আমি কিন্তু ওদিকে রান্নাটা বসিয়ে পুজো করতে এসেছি। আর আমার মেয়ে এখানটায় কিন্তু শাঁখ বাজানোর খুব পরিমাণে চেষ্টা করছে। যখনই আমি শাঁখ বাজাই ও তারপরে কিছুক্ষণ এরকমভাবে শাঁখটা নিয়ে বাজানোর চেষ্টা করে। আর আমার তো ওকে দেখে মনে হচ্ছে ও কিছুদিনের ভেতরেই বুঝি শাঁখ বাজানো শিখে যাবে। আর এই তো আমি কিন্তু এখন রান্নাঘরে সোজা চলে এসেছি। আজকে রান্না বান্নাটা শেষ করে তারপরে ওদিকে আমি মাসকাবারি বাজারগুলো গোছাতে যাব। আর তার সাথে সাথে কিছু টুকিটাকি টিপসও আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসগুলো ফলো করে আপনারা মাসকাবারি বাজার থেকে কিছুটা হলেও হয়তো সেভিংস করতে পারবেন। রান্নার ফাঁকে ফাঁকে এইরকম একটা ভিজে কাপড় নিয়ে সবসময় আমি রান্নাঘরটা ক্লিন করতে থাকি। মানে ধরুন এই ডালটা বসিয়েছি, ডালটা বসানোর পরে যে ছিটেগুলো এদিক ওদিক চলে গিয়েছে আমি সঙ্গে সঙ্গে মুছে দিই। তার ফলে কি হয় জানেন, রান্নার পরে কিচেনটা ক্লিন করতে কিন্তু একদমই সময় লাগে না, ঝটপট করেই Cleaning টা হয়ে যায়। তো সেই কারণে আমি এই ধরনের ছোট্টখাটো টিপস ফলো করেই ঘরের কাজকর্মগুলো করে থাকি। যেহেতু ছোটো বাচ্চা নিয়ে থাকি, তাই সব কাজে সব সময় অনেকটা করে সময় দেওয়া হয়ে ওঠে না। সেই কারণে এইরকম ধরনের টিপসগুলো ফলো করে আমি সংসারের কাজগুলো করি, তাতে করে কিন্তু একটু হলেও গুছিয়ে কাজগুলো করা যায় আর খুব একটা বেশি কাজের পেছনে চিন্তা করতে হয় না। তো আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চে রয়েছে একটুখানি বাঁধাকপির তরকারি, তার সাথে বেগুন ভাজা আর ওদিকে একটু মুসুর ডাল করছি। দুপুরবেলা রান্নার এই কাজ কমানোর জন্য আমি কিন্তু রাত্রেবেলাতেই সবজি কাটাকুটি করে রাখি। তবে কালকে রাত্রেবেলা না আমার শরীরটাও খুব একটা ঠিক ছিল না, সেই কারণে সবজিগুলো কেটে রাখা হয়নি। আপনারা যদি ছোট বেবি নিয়ে সংসার করে থাকেন তাহলে এইরকম ধরনের ছোট্ট ছোট্ট টিপস ফলো করলে দেখবেন আপনার কাজগুলো খুব সহজেই হয়ে যাচ্ছে। রাত্রেবেলা সবজি কেটে রাখলেন কিংবা কী রান্না করবেন সেটা যদি আগের দিন ভেবে রাখেন তাহলে এই রান্নার সময় খুব একটা বেশি সময় লাগে না।
আমি তো এই ধরনের টিপসগুলো ফলো করেই সংসারে কাজবাজ করে থাকি। আপনাদের মধ্যে অনেকেই আমাকে লেখেন যে আমি সংসারে এত কাজ করি ছোট বাচ্চা নিয়ে। আসলে আমার মনে হয় আমাদের মতো নারীদের মধ্যে কিন্তু অনেক শক্তি রয়েছে। আমি যেখানে পাচ্ছি আপনিও নিশ্চয়ই পারবেন। এরকম ধরনের ছোট্টখাট্ট টিপস ফলো করে দেখবেন সংসারে কাজ খুব সহজেই হয়ে যাচ্ছে। তার সাথে সাথে ছোট বেবি থাকলে মায়েদেরকে কিন্তু মানসিকভাবে অনেক বেশি স্ট্রং হতে হয়, তা না হলে আপনি একটা দুটো কাজ করেই অনেক বেশি ক্লান্ত হয়ে পড়বেন। আর বাচ্চারা তো বাড়িতে থাকলে মায়েদের মাথা এমনিতেই বেশি খারাপ করে দেয়। আমার আবার কি হয় জানেন, আমি সব কিছুতেই ঠিক রয়েছি, তবে মেয়ে যখনই কানের কাছে খুব বেশি কান্নাকাটি করে তখন সেই জিনিসটা না একদমই নিতে পারি না। তবে এখন যত বড় হচ্ছে এই জিনিসের সাথে আমি এতটাই বেশি অ্যাডপ্ট করে ফেলেছি, তো এখন ওকে সামলে নিয়েও সমস্ত কাজবাজ করে ফেলতে পারি ভগবানের কৃপাতে। আর আমি সবসময় সংসারে কাজ করার সময় এটা মনে করি, এটা আমার কাছে ঈশ্বরের সেবা। ভগবান আমাদেরকে এই পৃথিবীতে কিছু না কিছু একটা কাজের জন্যই পাঠিয়েছে। তো আমার কাছে মনে হয় এই মুহূর্তে আমার সংসারের দায়িত্বটা পালন করা আমার কাছে সবথেকে বড় একটা ধর্ম। তো ঈশ্বরের সেবা ভেবেই কিন্তু আমি এই কাজটা করে থাকি। সেই কারণে যতই কাজ করি না কেন আমার এটাতে কখনোই ক্লান্তি বোধ হয় না। আর হলেও সেটা আমি ভাবি আমি ভগবানের জন্যই করছি, সেই কারণে এই জিনিসটা আমি খুব ভালোবেসে যত্ন সহকারে করতে পারি। আর আমার জীবনটা তো গোবিন্দের কৃপাতেই চলছে। যেদিনে উনি কৃপা করা বন্ধ করে দেবেন সেদিনে হয়তো উঠে দাঁড়ানোরও শক্তি পাবো না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর তার সাথে কিন্তু ওদিকে বাঁধাকপির তরকারিটা বসিয়ে এদিকে সেলফগুলো আজকে একটুখানি ক্লিন করে নিচ্ছি। তো মাসে দুবার করে করে থাকি, তবে এই মাসে একটুখানি ফাঁকি দিয়েছি, এতক্ষণে একবার হয়েছে। মানে আজকে ধরুন মাসের প্রায় 15 দিন কাটিয়ে ফেলেছি, তো মাসের প্রথম দিকে আর করা হয়নি, তো সেই কারণে মাসের এই মাঝখানটাতে করে ফেলছি। এদিক ওদিক একটু ঝুলও জমেছিল, ভালো করে ক্লিন করে নিয়ে আবার জিনিসপত্রগুলো জায়গাতে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আগের ভিডিওতে শ্রুতিদি কমেন্ট করেছে, অনেক বড় একটা কমেন্ট করেছে। তো দিদিভাই, তোমাকে আমি এটুকুই বলতে চাই, আমি জানি তোমার জীবনেও এই মুহূর্তে অনেক চ্যালেঞ্জেস রয়েছে, তবে এটুকু জানবে ভগবান তাকেই এই সমস্ত জিনিসপত্র দেয় যে সহ্য করার মতো ক্ষমতা রাখে। ভগবান কিন্তু কখনোই তোমাকে ততটা দেবে না যতটা তুমি সহ্য করতে পারবে না। সৎসঙ্গে মহারাজের কাছে এই এক্সাম্পলটা আমি শুনেছিলাম, আমার খুব মনে ধরেছিল, তো আপনাদের সাথেও সেটা শেয়ার করতে চাই। ধরুন আপনার বাবার সাথে আপনি আর আপনার ভাই কিংবা বোন বাজারে গেলেন, বাজার করার পরে একটা ব্যাগ খুব ভারী হলো আর একটা ব্যাগ খুব হালকা হলো। তো আপনার বাবা কিন্তু ভারী ব্যাগটা সেই সন্তানটাকেই দেবে যেই সন্তানটা সেই ব্যাগটা বহন করতে পারবে, আর হালকা ব্যাগটা সেই সন্তানকে দেবে যেই সন্তানটা একটু হলেও দুর্বল। তো সেই কারণে আমাদেরকে সবসময় এটা মনে রাখতে হবে যে আমাদের পরম পিতা ঈশ্বর আমাদেরকে ঠিক ততটাই দেবেন যতটা আমরা নিতে পারবো। আর আমার এটাও মনে হয় আমাদের জীবনে খারাপ সময়গুলো এলেই কিন্তু আমরা ঈশ্বরের আরও কাছাকাছি যেতে পারি। সেই প্রসঙ্গে মহাভারতের একটা গল্পের কথা খুব মনে পড়ল, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে যায় আর কৃষ্ণ যখন যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যাচ্ছে, সেই মুহূর্তে দ্রৌপদী এই কথাটা বলেছিল যে হে কৃষ্ণ, আমার জীবনে এই সুখ চাই না যেই সুখে আমি তোমাকে কাছে পাবো না।
আমার জীবনে এরকম আপদ বিপদ আসুক যেই বিপদে আমি তোমাকে কাছে পাবো। তো জীবনে যখন বিপদ আসবে জানবেন, সেই সময় কিন্তু আপনি ভগবানকে আরও বেশি বেশি করে ডাকতে পারবেন। সেই কারণে জীবনে কিন্তু আপদ বিপদ থাকা আমার মনে হয় ঈশ্বরের কাছে নিয়ে যেতে আমাদেরকে অনেক বেশি সাহায্য করে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ওদিকে আমি অনেকগুলো কাজ সেরে ফেললাম। আজকে যে গল্পগুলো বললাম সেই গল্পের মধ্যে হয়তো আমার কিছু ভুল ত্রুটি থাকতে পারে, তবে ভুল ত্রুটি থাকলে আপনারা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কি ঠিক সেটাও আমাকে অবশ্যই জানিয়ে দেবেন। তো যাই হোক, এখন এই গল্পে ফিরে আসি আজকের মাসকাবারি বাজার। তো মাসকাবারি বাজারে সেভিংস করার জন্য আমি ছোট্টখাট্ট কিছু টিপস ফলো করে থাকি। প্রথমেই বলি, আমি কিন্তু মাসের শুরুর দিকে আজকাল আর মাসকাবারি বাজার করছি না, বেশ খানিকটা দিন কাটিয়ে দিই। এই ধরুন এই মাসে আমি 15 তারিখের দিকে মাসকাবারি বাজার করেছি। যখন দেখেছি মোটামুটি অনেক কিছু জিনিস বাড়িতে বাড়ন্ত রয়েছে, তখনই ঠিক বাজারটা করেছি। তার ফলে আমার 15টা দিন কিন্তু বাড়িতে যে এক্সট্রা জিনিসপত্র ছিল সেগুলো দিয়েই কেটে গিয়েছে। অনেক সময় দেখা যায় প্রথমে মাসকাবারি বাজার করে নিলে না অনেক কিছু জিনিসে আমাদের হাত পড়ে না। আর এখানটায় এখন আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জিনিসকে আমি ডেট ওয়াইজ গুছিয়ে রাখি। ধরুন আগের মাসের কোনো একটা জিনিস আমার কাছে এক্সট্রা রয়েছে, সেটাকে আমি একদম ওপর দিকে রাখি যাতে এই মাসের শুরুর দিকেই ব্যবহার করে নিতে পারি। আর এই মাসে যেটা কিনি সেটা একদম নিচের দিকে রাখি। আর ওদিকে যে সাদা বক্সটা দেখতে পাচ্ছেন, ওর মধ্যে এরকম টুকটাক জিনিস রাখি যেগুলো হয়তো রান্নার সময় আমার কাজে লাগবে বা এই মাসের শুরুর দিকে একদম লাগবে। তো এখানটায় টুকটাক কয়েকটা সসও নিয়েছি। সসের আমি কখনোই বড় পাউচ কিনি না, কারণ আমাদের মাঝে মধ্যে এরকম হয় কোনো কোনো মাসে হয়তো খুব স্যান্ডউইচ খাওয়া হচ্ছে, আবার কোনো মাসে একদমই খাওয়া হচ্ছে না। সেই কারণে এরকম ছোট্ট ছোট্ট সসের প্যাকেট নিয়ে রাখি হাজব্যান্ডকে টিফিনে বা মেয়েকে মাঝে মধ্যে দেওয়ার জন্য। আর একটা টমেটো কেচাপও নিয়েছি। তো এখন যেহেতু অনিয়ন গার্লিকটা খাই না, সেই কারণে এটা না রেগুলার মার্কেটে খুঁজে পাওয়া যায় না, সেই কারণে অনলাইন থেকেই নিতে হয়। আর এদিকে আমি 1 কেজি মুগ ডাল আর 1 কেজি মুসুর ডাল নিয়েছি। যেহেতু আমার কাছে আগে থেকেই অল্প অল্প করে ছিল, মানে ওই 200-250 মতো, সেই কারণে বেশি আর নিইনি। আগে আগে মুগ ডাল কিংবা মুসুর ডাল আমি 2 কেজি করে নিতাম, তবে এখন দেখছি 1 কেজিতেই আমার মোটামুটি কাজ চলে যাচ্ছে। আর এই পাস্তাটা কিন্তু আমি মল থেকে নিয়েছি। তো আমি এটাও করে থাকি, মাঝে মধ্যে হয়তো কিছুটা মল থেকে নিলাম বা কিছুটা রেগুলার মার্কেট থেকে নিলাম বা কিছুটা হয়তো বিগ বাস্কেট থেকে নিলাম। আর বিগ বাস্কেটে বাজার করলেও না একটা সেভিংস ডে থাকে মাসের শুরুর দিকে বা সপ্তাহের শুরুর দিকে, তো সেই সময়গুলোই করার চেষ্টা করি, তাতে কিছু হলেও সেভিংস করা যায়। আর এই মাসে কিন্তু এরকম একটা চাউমিনেরও প্যাকেট নিয়ে নিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে খুব একটা বেশি চাউমিন খাওয়া হয় না, মোটামুটি এই এক প্যাকেট নিলে আমাদের এক মাস মতো চলে যায়। আর তার সাথে এই ছোলা বলুন বা মটর ডাল, এগুলো আমি খুব অল্প অল্প পরিমাণে কিনে থাকি, 250 কিংবা 500 এরকম ধরনের প্যাকেট কিনে থাকি। আর একাদশীতে খাওয়ার জন্য এই বড় একটা সাবু নিয়েছি। তো আগে আমি এই ছোটো সাবুগুলো খাচ্ছিলাম, যেহেতু আমার কাছে ছোটো সাবুটা অনেকটা পরিমাণে ছিল, সেই কারণে ছোটো সাবুটা মোটামুটি কিছুটা শেষ করে তারপরে এই বড় সাবুটা নিয়েছি। আর এখানটা এখন খুব ভালো করে জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এবারে না কিশমিশটা আমি একটু বেশিই নিয়েছি, প্রায় 200-র মতো প্যাকেট এটা, সেই কারণে মেয়ের জন্য অল্প একটুখানি বের করে রেখে দিচ্ছি। আর বাদ বাকিটা আমি গোপালের জন্য ঠাকুর ঘরে রেখে দেবো। Babli Bhattacharya, Priyanti Paromita, authentic Bengali vlog, little thoughts of Maliha, Ishita Sahu, Jinia vlog, simply Dipa, Jayashree Biswas, Rinku Das, Farzana, Soma Bera, S Das, Shilpagiri দিদিভাই, আফরুজা খাতুন, সূর্যশেখর সাহু আর সুস্মিতা, তোমাদের সবাইকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। শুধু ধন্যবাদ বলবো না, সত্যি আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা আপনাদের জীবনের অনেক মূল্যবান সময় থেকে আমাকে কিছুটা সময় দিচ্ছেন, তো এরকমভাবেই আমার কাছে থাকবেন আর আগামী দিনগুলোতে আমাকে অনেক বেশি ভালোবাসা দেবেন। সিম্পলি দীপা থেকে দীপা বলেছে, তোমার কথাগুলো শুনতে শুনতে ভিডিওটা কখন শেষ হয়ে গেল।
আর
বানরকে দেখলে আমারও ভীষণ ভয় লাগে, তবে এদের দেখলে না একটু মায়াও লাগে। হ্যাঁ গো দীপা, ঠিক বলেছো, তোমার বাড়িতেও বানর আসে আমি দেখেছি। মিমির তরফ থেকে চিকু শোনার জন্য অনেক ভালোবাসা আর আশীর্বাদ রইল। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার আজকের কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।